ঢাকা আবাহনীর জন্য গত সিজনটা এক প্রকার হতাশাই কেটেছে। দুইটা শিরোপার খুব কাছে গিয়েও হতাশ হইতে হয়েছে ঢাকা আবাহনীকে। লিগ শিরোপাটা হারায় তারা চির প্রতিদ্বন্দ্বী মোহামেডানের কাছে এবং ফেডারেশনের কাপে শিরোপাটা হারায় তারা বসুন্ধরা কিংসের কাছে। আর দুই হাজার পঁচিশ ছাব্বিশ সিজনটা শুরু হওয়ার আগেই কিন্তু ট্রান্সফার মার্কেটে এক প্রকার ঝড় তুলছে ঢাকা আবাহনী। দুই হাজার পঁচিশ ছাব্বিশ সিজনে অনেকগুলা শিরোপা জিততে হবে, এই লক্ষ্যে টিমটাকে যতটা শক্ত করা যায় ততটাই কিন্তু শক্ত করার দিকে মনোযোগ দিচ্ছেন ঢাকা আবাহনী ক্লাবের কর্মকর্তারা। অলরেডি কিন্তু তারা বসুন্ধরা কিংস থেকে শেখ মোরসালিন, পুলিশ এফসি থেকে মোহাম্মদ আলামিন এবং চিরপ্রতিদ্বন্দ্বী মোহামেডান থেকে কিন্তু তাদের ক্যাপ্টেন সুলেমান দিয়াবাতেকে অলরেডি সাইন করে ফেলছে। আর এই তিনটা সাইনিং নিয়ে এই ভিডিওতে একটু কথা বলার চেষ্টা করব। শুরুতে যদি আমরা শেখ মোরসালিনকে নিয়ে কথা বলি, বসুন্ধরা কিংসের এখন যে মিডফিল্ড, এই মিডফিল্ডে যে শেখ মোরসালিন খুব বেশি একটা গেম টাইম পাবেন না, এটা তিনি খুব ভালো করেই জানেন। কারণ গত সিজনে বেশিরভাগ ম্যাচই শেখ মোরসালিনকে বেঞ্চেই কাটাইতে হয়েছে। আর শেখ মোরসালিন বাংলাদেশ ন্যাশনাল টিমের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য। এই বাংলাদেশ ন্যাশনাল টিমের জায়গাটা দূর রাখতে হলেও শেখ মোরসালিনকে মাঠের খেলায় থাকতে হবে। বসুন্ধরা কিংসে থাকলে শেখ মোরসালিন মাঠের খেলায় থাকতে পারতো না, যার কারণে শেখ মোরসালিন ক্লাব পরিবর্তন করবে এটা অনেকটা নিশ্চিতই ছিল। আবাহনীতে যেহেতু শেখ মোরসালিন আসছে, এইটা আবাহনীর জন্য যতটা ভালো হয়েছে শেখ মোরসালিনের ক্যারিয়ারের জন্য কিন্তু ততটাই ভালো হয়েছে। শেখ মোরসালিনের আপনার ট্যালেন্ট নিয়ে আসলে কারো কোনো প্রশ্ন নাই। আবাহনীতে আশা করি যে শেখ মোরসালিন নিজেকে মেলে ধরবেন এবং আবাহনীকে শিরোপা জিতাতে শেখ মোরসালিন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন। এরপরে যদি আমরা মোহাম্মদ আলামিনকে নিয়ে কথা বলি, আলামিন গত সিজনে ছিলেন পুলিশ এফসিতে। পুলিশ এফসির হয়ে একটা দুর্দান্ত সিজন কাটিয়েছেন, লিগে দশটা গোল করেছেন এবং বাংলাদেশের লোকাল প্লেয়ারদের মধ্যে লিগে সর্বোচ্চ গোল করছেন এই আলামিন। এবং তার গোলগুলো যদি আপনি দেখেন ভাই, চোখে লেগে থাকার মতো, দুই তিনজনকে ড্রিবল করে গোল করছেন, ডি বক্সের বাইরে থেকে লং রেঞ্জের শট করে গোল করছেন। আলামিন বাংলাদেশ ন্যাশনাল টিমের আগামী দিনের ভবিষ্যৎ। যদি নিজেকে ঠিকঠাক রাখতে পারেন তাহলে বাংলাদেশ ন্যাশনাল টিমকে দীর্ঘদিন সার্ভিস দিবেন, এটা আমরা আশা করি। আর আবাহনীতে যেহেতু আসছেন, আবাহনীতে সুযোগ সুবিধাগুলো কাজে লাগিয়ে নিজেকে আরও মেলে ধরবেন এবং আবাহনীকে শিরোপা জিতাতে আলামিন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন, এটাই আমরা আলামিনের কাছ থেকে আশা করি। এরপরে হচ্ছে সোলেমান দিয়াবাতে। দিয়াবাতে গত সিজনে মোহামেডানের ক্যাপ্টেন ছিলেন। মোহামেডানকে তাদের অধরা লিগ শিরোপা জিতাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন, একদম সামনে থেকে নেতৃত্ব দিয়ে ক্লাবকে তাদের অধরা লিগ শিরোপা জিতাইলেন। আর ক্লাব কি করলো, তার সাথে চুক্তি বাড়ালো না। দিয়াবাতের মতো একজন প্লেয়ারকে হারানো যে ক্লাবের কি পরিমাণ লস, এইটা কিন্তু মোহামেডানের ক্লাব কর্মকর্তারা না বুঝলেও কিন্তু ফ্যান্সরা ঠিক মতোই বুঝছে। ফ্যান্সরা কিন্তু অলরেডি হতাশা প্রকাশ শুরু করছে। আর মোহামেডানের ফ্যান্সরা হতাশা প্রকাশ করলেও কিন্তু আমরা আবাহনীর ফ্যানরা কিন্তু এই ট্রান্সফার আসলে অনেক বেশি খুশি, কারণ দিয়াবাতের মতো একজন প্লেয়ার যখন আপনার স্ট্রাইকিং পজিশনে থাকবে তখন কিন্তু আপনাকে গোল নিয়ে আসলে আর টেনশন করতে হবে না। শুভকামনা থাকবে সোলেমান দিয়াবাতের জন্য, শুভকামনা থাকবে শেখ মোরসালিনের জন্য এবং শুভকামনা থাকবে মোহাম্মদ আলামিনের জন্য। ধন্যবাদ সবাইকে।